শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার বা নির্দেশিকা জারি করা হয়েছে কি বিষয় ডিসেমিনেশান অব ইনফরমেশান রিগার্ডিং এস ই বক্স পোর্টাল সেই সংক্রান্ত বিষয়টি কী না পশ্চিমবঙ্গ সরকারের ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে এস ই বক্স পোর্টাল সম্পর্কে প্রচার করার বিষয়ে বলা হয়েছে এই এস বক্স পোর্টালটি কী না ভারত সরকারের ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট মন্ত্রক থেকে কর্মক্ষেত্রে মহিলাদের হয়রানির বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে ভারত জুড়ে কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হয়রানি রোধে সরকারের ধারাবাহিক প্রচেষ্টারই একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো এস ই বক্স পোর্টাল অর্থাৎ সেক্সুয়াল হ্যারাসম্যান ইলেকট্রনিক বক্স অনলাইন পোর্টাল এস ই বক্স অর্থাৎ সেক্সুয়াল হ্যারাসম্যান ইলেকট্রনিক বক্স হলো ভারত সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের একটা সুরক্ষিত অনলাইন পোর্টাল যা কর্মক্ষেত্রে যৌন হেনস্থার বিরুদ্ধে অভিযোগ জানাতে ব্যবহৃত হবে কারা অভিযোগ করতে পারবেন এই পোর্টালে না গভর্নমেন্ট বা প্রাইভেট যে কোনো প্রতিষ্ঠানের কর্মচারী যৌন হয়রানির শিকারে যে কোনো মহিলা এমনকি গৃহস্থ কর্মীরাও এমনকি অসংগঠিত ক্ষেত্রে মহিলা কর্মীরাও এখানে অভিযোগ করতে পারবেন এসএইচ বক্স পোর্টালটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অভিযোগ দায়ের করতে পারবেন এছাড়া কমপ্লেন বা স্ট্যাটাস চেক করতে পারবেন এবং পোর্টালটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে অভিযোগকারীদের সমস্ত ব্যক্তিগত তথ্য গোপনীয়তা থাকবে এস বক্স পোর্টালে সরাসরি অনলাইনে অভিযোগ জানানোর জন্য কেবলমাত্র একটি ইমেল আইডি এবং মোবাইল নম্বর প্রয়োজন আপনার অভিযোগ সরাসরি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে যাবে এবং কমপ্লেন্টের স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন এই পোর্টালটি পিওএসএইচ অর্থাৎ প্রিভেনশাল অফ সেক্সুয়াল হ্যারাসমেন্ট আইনের একটা অধীনে অভ্যন্তরীণ কমিটি বা লোকাল কমিটির মাধ্যমে করা অভিযোগগুলোর সমাধানে ব্যবস্থা করবে এর ওয়েবসাইটটি হল এইচ টি টি এস ডবল স্ল্যাশ এস এক্স ডট ডব্লু সি ডট গভ ডট ইন ভারত সরকারের উক্ত মন্ত্রকের আদেশের ভিত্তিতে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে থাকা সমস্ত জেলা স্কুল পরিদর্শকদের উদ্দেশ্যে জানানো হয়েছে তারা যেন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ প্রাথমিক ও মাধ্যমিক গুলোকে এই সম্পর্কে সচেতন করেন এবং জরুরিকালীন ভিত্তিতে এই সম্পর্কিত রিপোর্ট আগামী পনেরো দিনের স্কুল শিক্ষা দপ্তরে জমা দেওয়ার কথা বলা হয়েছে এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ